সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হবিগঞ্জ জেলার মাধবপুর থানার 6 নং শাহজাহানপুর ইউনিয়নের 4 নং ওয়ার্ডের সফল উদ্যোক্তা এবং সফল ব্যবসায়িক, কীটনাশক ব্যবসায়িক
মাহুজ চাচার কাছে আসলাম।
আজকে জানবো টমেটো গাছে টমেটো আল্লাহর রহমতে মোটামুটি ভালোই ধরছে, ধইরা তারপর বইলা গেছে গা, এটার জন্য কি ওষুধ আছে আপনার কাছে, যদি আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতেন।
এটা সমস্যার জন্য প্রথমত আপনার একটা মেনকোজেব আছে সুক্রিয়া লোক, দ্বিতীয়ত ওটুর পিয়েস্তা ছত্রনাশক, সাথে বায়ারের কনফিডর অথবা ফসলের ট্রিম ব্যবহার করলে আশা করি সপ্তাহ দুটো স্প্রে দিলে অন্তত খুবই ভালো একটা রেজাল্ট আসবে।
ডেম দিব না?
ড্যাম মানে তখন ডাল মানে বেঁধে আর মানে ইয়ে করা যেত না, প্রচুর প্রচুর হইব, প্রচুর দিব।
মানে ডেম প্রচুর দিব, মানে শুক্রিয়া কি
সপ্তাহ সপ্তাহ দুইটা স্প্রে করলে
মানে এক সপ্তাহ দুইটা দিতে হইব।
এক সপ্তাহ দুইটা।
শুক্রিয়া কি আপনার কাছে আছে?
হ্যাঁ আছে।
পিছনে দেখা যাইতেছে দেন, এটাই নাকি?
হ্যাঁ,
এটা কি কি কাজ হইব আপনার জমিতে দিলে?
এটা জমিতে দিলে পাতাগুলা মানে কুকড়ানো ছাড়বো, পাতাগুলা সবুজ বর্ণের আকার হইব, পাতাগুলা বড় হইব, গাছের মানে উচ্চতা বাড়বো, মানে খুবই সুন্দর লাগবে। যার কারণে আমি বলতে চাই পিয়েস্তা এবং সুক্রিয়া বাইরের কনফিডর অথবা ফসলের ট্রিম ব্যবহার একসাথে করলে সপ্তাহ দুইটা স্প্রে করলে ভালো একটা রেজাল্টের আশা করা যায়।
আজকে আমার মানে এটি পাওয়া যাইব কই এই ওষুধটি?
আমার কাছে আছে, হ্যাঁ আমার কাছে আছে, সবার কাছে মোটামুটি আছে, পাওয়া যাবে।
আপনার কাছে পাওয়া যাইব? জি, আমি আপনার কাছে থেকে। আর দ্বিতীয়ত হইতাছে, আমি যে বিষয়টা আপনার কাছে জানতে পারলাম এবং আমার দর্শকদেরকে জানাইতে পারলাম এতটুকুই। আর ওনাকে অনেক ধন্যবাদ আমার কথার উত্তর দেওয়ার জন্য এবং আমার সাথে সহযোগিতা করার জন্য। ভাই
ওই কারণটা।
ও দেখেন, আমরা খালি এখন শুক্রিয়ার কথা বলছি, দেখেন শুক্রিয়া নেওয়ার জন্য এসে পড়ছে আমাদের উদ্যোক্তা মুসলিম ভাই, তার জমিতে শুক্রিয়া দিব। শুক্রিয়া দিলে কেমন কাজ দেয়?
ভালো।